আসসালামু আলাইকুম, আশা করি তোমরা ভালো আছো। তোমাদের দোয়া আল্লাহর রহমতে আপুরা আমিও ভালো আছি। তোমাদের ভাই আজকে দেখো এই যে গাছ থেকে করলা তুলে এনেছে আর একটা লাল হাট মুরগি নিয়ে এসেছে। আর ঈদ বলতে কথা কুরবানির ঈদ। এই যে দেখো তোমাদের ভাইয়া আদা নিয়ে এসেছে, ওদিনকে আদা মশলা এগুলো দেখো নিয়ে আসছে। টঙ্গি গেছিলো, ওই যে আমাদের বাড়ি করতেছে না, সেজন্য জানি কি দরকারে গেছিল তার জন্য নিয়ে আসছে।
সকালে ছয়টার সময় রান্না কি মুড়ি সেটা খালি থাকে তাও আনতে যাব।
আমার কাছে বললে জানে আদা রসুন আছে, তারপরও নিয়ে আসছে।
একজনের তারা পাশেই বেশি একটা সুদ লাইন ধরে।
ভাবলাম আনছে যখন কুইটা ছিলা ফ্রিজে রেখে দিই ব্লেন্ডার করে, এগুলো তার ফালানো যাবে না, খাওয়া যাবে।
গ্যাস নাই কিছু না, তা নাই এটা খাইতে তো
তাহলে আপুর আমার পাশেই থাকো, দেখতে থাকো। এই যে দেখো যে লাল হাট মুরগিটা যে কিনে নেওয়া হয়েছে আর যেগুলা কুটে নেওয়া হয়েছে, এখন এই যে রান্না করব।
মাথায় ধরে না।
এই যে ছেলের বউ রান্নাটা বসায় দিতেছে প্রথমে, ওই পাশে ওই চুলায় ভাত আর এক পাশে মনে করে যে মুরগিটা বসায় দিল। প্রথমে কড়াইটা বসায় দিল, পেঁয়াজ রসুন পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে দেওয়া হয়েছে, একে একে সবই দিয়ে দিব। এই যে তোমাদের সাথে শেয়ার করলাম না ওদিনকে গরম মশলা ফাঁকি করে নিছি। এই যে দেখো সবই ফাঁকি করে নেওয়া হয়েছে। আমরা তো আলাম মশলা আপু খাই না, আমরা ফাঁকি মশলাই খাই। এই যে গরম মশলা দিয়ে দেওয়া হয়েছে, সবই দিয়ে দেওয়া হয়েছে, হলুদ মরিচ ধনিয়ার গুঁড়া সবই দিয়ে দেওয়া হইতেছে। কষানোর জন্য অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছে আপুরা। এই যে কষাইতেছে, মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই যে মুরগিগুলা দিয়ে দিবে, কারণ লাল হাট মুরগি অনেক জাল দিতে হবে, আস্তে আস্তে জাল দিতে হয়, কারণ তা না হলে মুরগিটা শক্ত খাইতে পারবে না। আর তোমাদের ভাইয়া তো আলু পছন্দ করে না, তারপরে পলায় পলায় আলু দেই, কারণ আমার নাতির আলু পছন্দ, আমারও আলু পছন্দ। এই যে করলাগুলা ভাজা দিয়ে ভাজা করতেছে, মুরগিটা ওই পাশে দিয়ে দিল, আর এই পাশে যে করলাটা ভাজা নিতেছে। এই দুই পতি আজকে আপুরা, কারণ কালকে যে রান্না করছিলাম সব তরকারি রয়ে গেছে, এই জন্য আজকে দুই পতি রান্না করলাম। আপুরা আমার ভিডিওটা যদি ভালো লাগে আমাকে একটা লাইক শেয়ার করবো আপুরা। তোমরা আমাদের শেয়ার করো না, তাহলে আপুরা কিভাবে থাকবো তোমাদের পাশে বলো। ওই যে করলাটা বাজি হয়ে গেছে, এখন এই যে মুরগিটাও হয়ে গেছে, আস্তে আস্তে হইতাছে। দেখো যা আঁচটা কমাই দিছে, আস্তে আস্তে ডিম জালে হইতাছে। আর আমাদের গাছ থেকে কাঁঠাল পেরে এনেছে, কারণ আমরা তো সবাই একসাথে থাকি, অনেকগুলা পায়রা আনলে কি বন্ধ করে আপুরা, মানে এই পর্যন্তই।